আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আমাকে অপেক্ষা করানোর অভ্যাসটা গেল না তোমার।
অপেক্ষা সুন্দর যদি সেখানে ভালোবাসা থাকে। পৃথিবীর কোনো একটা জায়গায় আমার জন্য কেউ একজন অপেক্ষা করছে। বিয়েটা এক বছর পরে করি।
আর হ্যাঁ, আমার অ্যাকাউন্টে তো টাকা নাই, আমার অ্যাকাউন্ট তো খালি।
তোমার অ্যাকাউন্টে আমি সব টাকা দিয়ে রাখলাম ভাইয়া।
ও, বুঝতে পারছি, মানে তুই হিসাব চাইতেছিস তাই তো?
আপনি বড় ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের জন্য উত্তরপাড়ায় জায়গা কেনার টাকা দিছেন, নিজের জন্য 1% জায়গা কেনার টাকা পাঠান নাই।
50,000 টাকা দাও, বাকি টাকা রাখো।
5টা বছর গাদার মতো খাইটা 40 লক্ষ টাকা বাড়াইছি আমি। ওই 40 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা না, আমার ঘাম, আমার রক্ত মা।
আমার মেয়ে তোমার জন্য আর অপেক্ষা করবে না, আমাদেরকে মুক্তি দাও।
তুমি আমাকে ভালোবাসো না, এটা আমি মানি না।
কে আপন জানে না মন, কষ্টে কাঁদি বারবার।
আমি কারে অভিশাপ দেব? ওরাও তো আমার সন্তান।
পৃথিবীতে যার মা বাইচা থাকে তার জান্নাত থাকে। আমার মা আছে, আমার তো জান্নাত আছে।
কাঁদি বারবার।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। 50 বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়
ACI Aerosol.